সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসের কাছে এবং দূরের যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে Krishi News24 চ্যানেলের পক্ষ থেকে আমি সোহাগ আডি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদন। 11/12/2022 রোজ রবিবার। বরাবরের মতো আজও আমি অবস্থান করছি নাটোর জেলার সবচেয়ে বড় ছাগলের হাট নাটোর তেবাড়িয়া ছাগলের হাটে। নাটোর জেলার তেবাড়িয়া ছাগলের হাটটি সপ্তাহে একদিন প্রতি রবিবার সকাল 8টায় শুরু হয়ে দুপুর 2টায় শেষ হয়। বাংলাদেশের অন্যান্য জেলা থেকে নাটোর জেলার তেবাড়িয়া ছাগলের হাটটিতে যারা ছাগল ক্রয়ের জন্য আসছেন অবশ্যই কিন্তু আপনাদেরকে এই সময়ের মধ্যে আসতে হবে। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পেতে। তো চলুন কথা না বলে আজকে ভিডিও শুরু করা যাক এবং তেবাড়িয়া হাটে ছাগলের দাম দর সম্পর্কে বিস্তারিত একটি ধারণা নেওয়া যাক। সুপ্রিয় দর্শক মণ্ডলী, যেহেতু আমি অবস্থান করছি নাটোর জেলার সর্ববৃহৎ একটি হাট তেবাড়িয়া হাটে, আর আমার সামনে যে ছাগলগুলো রয়েছে তিনি নিয়ে আসেন, তিনি হচ্ছেন শাহিন ভাই। শাহিন ভাই বরাবরই ভালো মানের বাচ্চাগুলো কিন্তু আপনি সংগ্রহ করেন এবং হাটে বিক্রি করে থাকেন। তো শাহিন ভাই বর্তমান কালেকশনের দাম দর সম্পর্কে বিস্তারিত জানা আপনাদের। আসসালামু আলাইকুম শাহিন ভাই, কী অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
আজকে হাটে কখন আসছেন?
হাটে আসছি মোটামুটি 20 মিনিট হলো।
20 মিনিট হলো। বাহিরে ক্রেতা কেমন আছে হাটে?
বাইরের ক্রেতার তেমন আশঙ্কা নাই, সম্ভাবনা দেখেছি না।
আসলে নাই। ছাগলের দামে দরে কি কম আছে নাকি আগের চেয়ে?
ছাগলের ভালো জিনিসের ভালো দাম, খারাপ জিনিসের খারাপ দাম।
আচ্ছা, গড় অনুযায়ী দাম দর আছে নাকি? আচ্ছা ঠিক আছে, দাম দর সম্পর্কে এবং জাত সম্পর্কে জানাই।
ছাগল অনুযায়ী দাম।
প্রথমে এই বাচ্চা শুরু করি, ছোট বাচ্চা। এটা কোন জাতের বাচ্চা ভাইয়া?
এটা হচ্ছে আপনার এটা পাঠির বাচ্চা, তোতাপুরি ক্রস। এটা পাঠি,
তোতাপুরি ক্রস পাঠির বাচ্চা। মোট কথা আমি দেখা দিই, এখানে কিন্তু সবগুলো ক্রসের বাচ্চা, কোনোটা হরিয়ানার সংমিশ্রণে, কোনোটা তোতার সংমিশ্রণে।
হ্যাঁ ক্রসের বাচ্চা,
যার সংমিশ্রণে যে পার্সেন্টটা বেশি আছে আমরা সেটা ধারণা করি। আচ্ছা, তোতার বাচ্চা না, তোতা ক্রস। আচ্ছা, মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা, বয়স 3 মাস।
বয়স কেমন তোর অনুমান? 3 মাস অনুমান। একই বয়স বলা মুশকিল, 2.5 থেকে 3 মাসের মধ্যে। দাম দর কেমন চাচ্ছেন ভাই?
এটার দাম চার 18,000
18,000। আচ্ছা, আজকের বাজার দাম দর হয়েছে?
দাম বলতেছি, 15, 15.5 দাম বলতেছি।
কেমন দাম হয়েছে? আচ্ছা, ভিডিওর মাধ্যম দিয়ে ছাগলের সঠিক জাত এবং দাম দর সম্পর্কে আপনাদের জানাই, যেহেতু ভিডিওগুলো দেখবেন মনোযোগ সহকারে এবং ছাগল যেগুলো দেখাই জাত সম্পর্কে এবং দাম দর সম্পর্কে আইডিয়া নিয়ে তারপরে আপনারা খামার করতে চান বা বাসা বাড়িতে পালন করতে চান সেটা আইডিয়া নেবেন। ভাই দাম দর কেমন লাগতে পারে শেষ পর্যন্ত?
শেষ পর্যন্ত দেখা যাচ্ছে যে বাজারে 15 বলতেছে, আর কিছু বৃদ্ধি হলে দিয়ে দেওয়া।
আচ্ছা, 15 দাম উঠছে, বাড়তি কিছু হলে দেওয়ার সময় রয়েছে। আচ্ছা, এটা কোন জাতের?
এটা আপনার শিরোহী তোতার ক্রস,
শিরোহী এবং তোতার ক্রস। আচ্ছা, দুইটার সংমিশ্রণে ক্রস বাচ্চা। মেয়ে না খাসি?
মেয়ে বাচ্চা,
মেয়ে বাচ্চা। আচ্ছা, অনুমান বয়স কেমন হতে পারে?
এই একই সেম বয়স, 3 মাস প্লাস।
সেম বয়সে 3 মাস প্লাস। আচ্ছা, দুধ ছাড়ছে এগুলো, এগুলো বাচ্চা আসলে নিয়ে লালন পালন করা সুবিধা আছে। ভাই দাম দর কেমন চাচ্ছেন?
এটার দাম চাচ্ছে 15,500 টাকা।
15,500 চাওয়া দাম। আচ্ছা, 15.5 চাওয়া দাম। তো সেক্ষেত্রে আজকের বাজারে কেমন দাম ধরেছে?
এটা আপনার 13.5, 14 এরকম দাম
13.5 থেকে 14 পর্যন্ত দাম উঠছে, মানে কাস্টমার দাম দর বলছে।
বলতেছে।
আচ্ছা, শেষ পর্যন্ত কেমন টাকা সারা নিয়ে আছে?
সামথিং কিছু বাড়লে ছাড়ে দেওয়া যাবে,
কেমন? 300, 400, 500 একটা আইডিয়া দেন।
ওরকম মনে হয় 15-র কাছাকাছি আমাদের মনে হয়।
আচ্ছা ঠিক আছে। ওই বাচ্চা দেখি, সুন্দর বাচ্চা, খাসির বাচ্চা।
এটা একটা খাসির বাচ্চা ভাই।
অনেকে আছেন যে ক্রসের মধ্যে ভালো মানে খাসির বাচ্চা খুঁজতে চেষ্টা করেন, তারা কিন্তু অবশ্যই নিতে পারেন। এই যে বাচ্চাটা ভালো আছে। কোন জাতের ক্রস ভাইরা?
এটা আপনার ওই একই ব্যান্ড তো তার শিরোহির।
তোতা এবং শিরোহির সংমিশ্রণে ক্রস। আচ্ছা, এটা বয়স কেমন হতে পারে ভাইয়া?
এটার বয়স 3.5 মাস ভাই।
3.5 মাস। আচ্ছা, লালন পালন করলে মোটামুটি এটা মাংস কোয়ালিটি কেমন হতে পারে 2 বছরে?
এগুলা বাচ্চা আপনি যদি ঠিকঠাক মতো লালন পালন করতে পারেন, এটা 35 দিনে 4 থেকে 4.5 কেজি বাড়বে।
25 দিনে। আচ্ছা আচ্ছা, মোটামুটি ভালো গ্রোথ ভালো আছে তো। একটাই বাচ্চা ছিল সম্ভবত। বিক্রির জন্য দামটা কেমন চা ভাইয়া?
এটা চা দাম আপনার এটা 18,500 টাকা দাম চাচ্ছি আমি।
আচ্ছা, 18,500 চা দাম।
হ্যাঁ, তবে বাজার অনুযায়ী 16 16.5 দাম বলতেছে আর
আচ্ছা, বাজার অনুযায়ী 16 থেকে 16.5 পর্যন্ত দাম উঠছে। আচ্ছা, কেমন দামে শেষ পর্যন্ত ছাড়বেন এটা?
দেখা যাচ্ছে 500 টাকা 700 টাকা বাড়লে দিয়ে যাবে।
500 থেকে 700 কম আর বেশি। আচ্ছা, কালো বাচ্চা কোন জাতের?
এটা আসলে একটা ক্রসের বাচ্চা, বিটলের একটা ক্রসের বাচ্চা।
ক্রসের বাচ্চা। আচ্ছা আচ্ছা, বিটলের পার্সেন্টটা তেমন এমন নাই, তবে ক্রস বাচ্চা, ক্রস বাচ্চা।
না না, ক্রস বাচ্চা, বডি ফিটনেস ভালো, খাসি বাচ্চা, কানের ফ্যাসিলিটি, বডি ফিটনেস ভালো।
আচ্ছা, খাসি না বাড়ি? খাসির বাচ্চা। হ্যাঁ, মানে আমরা আঞ্চলিক ভাষায় ছায়া বলি, ছায়া বড় হলে বাচ্চাগুলো ভালো হয়।
বড় হলে বাচ্চা।
দাম দর কেমন চাচ্ছেন ভাই বিক্রির জন্য?
এটা চা দাম আপনার 16,500 টাকা।
16,500 চাওয়া দাম। আচ্ছা, খাসির বাচ্চা যেগুলো দাম চাইলেন সেগুলো কি আসলে বাজার অনুযায়ী বেশি চাচ্ছেন না গড় লেভেল চাচ্ছেন?
হ্যাঁ, 15 দাম বল না, এগুলো বাচ্চার ফ্যাসিলিটি ভালো যে ভাই, এগুলো বাচ্চার কোয়ালিটির উপর নির্ভর করে।
আচ্ছা আচ্ছা, এটা কোয়ালিটির উপর নির্ভর করে দাম দর হয়। আচ্ছা, দাম দর আপনাদেরকে যাচাই বাছাই করে নিতে হবে। মূল বিষয় কি যে ছাগল ক্রয় ক্ষেত্রে অবশ্যই দাম দর করতে হবে।
হ্যাঁ, তারপরে এগুলো বাচ্চার ফ্যাসিলিটিটা অনেক ভালো।
দাম ওনারা হাটে এসে বাড়তি চাচ্ছে। আচ্ছা আচ্ছা, শেষ পর্যন্ত কেমন দাম দর রাখতে পারে এটা ভাই?
দেখা যাচ্ছে আর 500 টাকা 700 টাকা বাড়লে দিয়ে বাজারে বিষয় কাস্টমারের কাছে তো 200 টাকা কম বেশি।
আর 500 কম আর বেশিতে দেওয়ার নিয়ত রয়েছে নাকি? আচ্ছা আচ্ছা, তাহলে মোটামুটি তো অনেক চারটে বাচ্চা আমরা দেখলাম, আরও দেখি পর্যায়ক্রমে যেগুলো দেখি না সেগুলো সামনে নিয়ে এসেন দেখাই।
এটা খাসি বাচ্চা,
খাসির বাচ্চা কোন জাতের সংমিশ্রণ ক্রস?
এটা যমুনা পারি, এটা খাসি বাচ্চা,
যমুনাপাড়ি হরিয়ানা সমত ক্রস আছে,
যমুনা পারি হরিয়ানা সম্ভবত ওরকম ক্রস।
সামথিং আছে এর মধ্যে। আচ্ছা আচ্ছা, বয়স কেমন হতে পারে অনুমান?
এটার বয়স 3 মাস প্লাস আছে।
3 মাস প্লাস। আচ্ছা, সচরাচর এইসব বাচ্চা কিন্তু আসলে লালন পালন করা সুবিধা আছে, ঘাস লতা পাতা সবই খায়, দুধ ছাড়ছে তো।
হ্যাঁ, এগুলো বাচ্চা বডি ফিটনেস।
ভাই বিক্রয়ের জন্য দাম দর কেমন চাচ্ছেন?
এটা চা দাম আপনার 16,500 টাকা।
16,500 চাওয়া দাম। আচ্ছা, খাসির বাচ্চা ভাই দাম চাচ্ছে 16,500।
14.5 15 কাছাকাছি দাম বলছে।
14.5 থেকে 15 পর্যন্ত দাম উঠছে। শেষ পর্যন্ত কেমন টাকা ভাই?
এটা দেখা যাচ্ছে আর 500 টাকা বাড়িয়ে দিয়ে দেয়।
আর 500 বাড়তি হলে দেওয়ার নিয়ত রয়েছে। আচ্ছা, ওই বাচ্চাটা দেখি, এগুলো দেখছি, যেগুলো দেখে সে দেখান না।
বাচ্চা, পাঠার বাচ্চাটাও দেখাই।
এই বাচ্চাটা গ্রোথ ভালো, বাচ্চাটা অনেক সুন্দর। কোন জাতের ভাইয়া?
এটা তোতাপুরি ক্রস একটা বাচ্চা।
তোতাপুরি ক্রস। আচ্ছা, তোতার সংমিশ্রণের ক্রস বা তোতা পার্সেন্টটা বেশি আছে। পাঠানো পাঠি ভাইয়া? পাঠার বাচ্চা। আচ্ছা, দেখে বোঝা যাচ্ছে পাঠার বাচ্চা। বয়স কেমন হতে পারে?
এটার বয়স 3.5 মাস ভাই।
3.5 মাস। আচ্ছা, এটা অনুমান, একই বয়স বলা মুশকিল, ওনার বিভিন্ন জাতের সংগ্রহ করে।
হ্যাঁ, বিভিন্ন জায়গা থেকে সংগ্রহ।
ভাই বিক্রয়ের জন্য দামটা কেমন চা?
এটা চা দাম আপনার 24,000 টাকা। হ্যাঁ,
24,000। পাঠার বাচ্চাগুলো দাম একটু বেশি হয়ে থাকে, তো পর্যায়ক্রমে দাম করলে দাম কমে আসবে। দামটা কেমন লাগতে পারে শেষ পর্যন্ত?
এটা দাম বলতেছে আপনার 20,000 টাকা দাম বলতেছে।
20 পর্যন্ত দাম উঠছে। আচ্ছা, সচরাচর এই কোয়ালিটির পাঠার বাচ্চাগুলো কিন্তু 18-20-এর মধ্যে বিক্রি হয়ে থাকে। এটা কোয়ালিটির উপর নির্ভর করে দাম দর হয়।
এটা গলার ঝোল টোল হ্যান ত্যান আরো
অনেক ভালো কোয়ালিটি আছে, ক্রসের মধ্যে ভালো মানের পাঠা একটা বাচ্চা। আচ্ছা ভাইয়া, শেষ পর্যন্ত কেমন দামটা দিবেন?
দেখা যাচ্ছে 1000 টাকা বাড়লে দিয়ে দেবো।
1000 বাচ্চা দেওয়ার নিয়ে রয়েছে। আর এই সাদা বাচ্চাটা মেয়ে বাচ্চা, তোতার ক্রস পাঠির বাচ্চা।
এটা মহিলা বাচ্চা, মেয়ে বাচ্চা।
আচ্ছা, এক জোড়া, দুইটা কি একই মায়ের?
এই যে এক জোড়া বাচ্চা আছে, এটা এটা এক জোড়া।
আচ্ছা দেখাই, দুইটা একই মায়ের। দুইটা কি পাঠি?
হ্যাঁ, দুইটাই পাখি।
দুটোই মেয়ে বাচ্চা, একই গেটআপের। বয়স কত হতে পারে?
এটার বয়স আনুমানিক 3 মাসের কাছাকাছি।
3 মাসের কাছাকাছি। এটা এক বয়স হলো মুশকিল। দাম দর কেমন চাচ্ছেন জোড়া?
এই দুইটা ছাগল দাম চা দাম আমার 28,500 টাকা,
দুটা মানে বিক্রয় ক্ষেত্রে দাম দর চাচ্ছেন 28,500।
28,500।
আচ্ছা, আজকে বাজার কি দাম দর হয়েছে?
আজকে বাজার দাম বলতেছে ভাই,
আচ্ছা, যেটা এক করে দাম দর লোকজন বলছে সেটা বলবেন। হ্যাঁ, 22 দাম বলছে, পার পিস 11 করে।
এটা 22 দাম বলতেছে।
আচ্ছা, শেষ পর্যন্ত কেমন টাকার ভাই?
দেখা যাচ্ছে 25-এর ভিতরে হলে কম বেশি বিক্রি করা যাবে।
শেষ পর্যন্ত 25-এর মধ্যে হলে দেওয়ার নিয়ত রয়েছে নাকি? আচ্ছা, আর দুইটা বাচ্চা বাকি আছে। ওই যে বাচ্চাটা কালো একটা, হ্যাঁ দুটো একসঙ্গে ধরেন দেখে, কারণ বাচ্চা কিন্তু ওনারা অনেক সংগ্রহ করে, পর্যায়ক্রমে বিক্রয় করে, প্রতি হাটে ভালো ভালো বাচ্চা সংগ্রহ হয়।
এই একটা খাসিয়ার বাচ্চা
তো সেক্ষেত্রে যারা ছাগল ক্রয় করতে চান, স্ক্রিনে কিংবা ওনাদের সঙ্গে নাম্বার আমি শেয়ার করবো, যোগাযোগ করে নেবেন। ছাগল ক্রয় ক্ষেত্রে অবশ্যই ছাগলের সুস্থতা যাচাই বাছাই করে নেবেন, সেটা মূল কথা। দুটো কি একই জাতের ভাই?
না, এটা হচ্ছে যে আপনার এটা যমুনাপাড়ি, এটা ক্রস বাচ্চা,
যমুনাপাড়ি ক্রস বাচ্চা, পাঠি না খাসি?
এটা পাঠির বাচ্চা।
পাঠির বাচ্চা। আর এটা
এটা হচ্ছে খাসির বাচ্চা।
খাসির বাচ্চা। আচ্ছা, পাঠির বাচ্চার দাম কেমন চাচ্ছেন?
হ্যাঁ, এই পাঠির বাচ্চার দাম চা দাম আপনার 9,500 টাকা
9,500 দাম চাচ্ছেন। আচ্ছা
চা দাম। এটা আপনার 7.5 দাম বলতেছে।
আচ্ছা, এটা একটু নিম্ন মানে কস্ট না, কিন্তু এটা কোয়ালিটির উপর নির্ভর করে দামটা কমে আসছে। আচ্ছা, এটা কোন জাতের?
এটা খাসির বাচ্চা, শিরোহী।
শিরোহী ক্রস খাসির বাচ্চা। আচ্ছা, সর্দির মধ্যে আছে নাকি এটা?
না, সর্দি মধ্যে না থাকারই তো কথা।
শীতকালে শরীর থাকে অনেক সময়, সেটা বড় বিষয় না, হালকা ট্রিটমেন্টের প্রয়োজন হয়।
হ্যাঁ, হালকা এক আধটু দেখা যাচ্ছে যে এক আধ
সব ছাগলই মোটামুটি দেখালাম, সবগুলো একটু সুস্থ আছে, দেখে শুনে নিতে হবে। দাম দর কেমন চাচ্ছেন ভাই?
এটা 14.5 দাম চাচ্ছে।
চা দাম 14,500।
জি ভাই, এটা আপনার 11.5 পর্যন্ত দাম বলতেছে।
আজকের বাজারে কেমন দাম দর হয়েছে এটা? 11.5 পর্যন্ত দাম উঠছে। সচরাচর এই খাসির বাচ্চাগুলো কিন্তু যেগুলো একটু নিম্ন মানের ক্রস, সেগুলো কিন্তু 11 11.5-এর মধ্যে বিক্রি হয়ে থাকে। আচ্ছা, কেমন দাম দর ছাড়বেন ভাই?
দেখা যাচ্ছে 200-400 টাকা বিক্রি হবে।
2-4-500 বাড়তি হলে দেওয়ার নিয়ত রয়েছে। আচ্ছা, ছাগল ক্রয় ক্ষেত্রে অবশ্যই আপনি কিন্তু ছাগলের সুস্থ যাচাই বাছাই করে নেবেন, হাট থেকে হোক বা খামার থেকে হোক। আর দাম দর করতে হবে, দাম দর করলে কিন্তু প্রত্যেক ছাগলের দাম কমে আসবে।
হ্যাঁ, দাম দর অবশ্যই। মোটামুটি 11 পিস বাচ্চা এই মুহূর্তে আছে ভাই আমার।
ছাগল মোটামুটি অনেকগুলো ছিল, দেখা দিলাম। আচ্ছা আচ্ছা, 11 পিস বাচ্চা আছে, পর্যায়ক্রমে অনেক ছাগল সংগ্রহ করে এবং সেগুলো বিক্রি করে থাকে। তো সেক্ষেত্রে অবশ্যই যোগাযোগ করে নেবেন।
হ্যাঁ,
আমি ওনাদের নাম্বারটা শেয়ার করছি। ভাইয়া, আপনার নাম্বারটা শেয়ার করেন।
আমার নাম্বার 01774497439।
জি জি, শাহিন ভাই।
আর নাম তো মনে হয় সবাই জানে। হ্যাঁ, সবাই জানে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে শাহিন ভাই, আপনাকে ধন্যবাদ, ভালো থাকবেন।
ঠিক আছে ভাইয়া, ইনশাল্লাহ কোনো প্রবলেম নাই। অনেক মানুষ বলে যে শাহিন ভাই আমি এতগুলো টাকা আপনি দিচ্ছি, আসলে কোনো ডকুমেন্ট নাই, কিছু নাই।
আচ্ছা আচ্ছা বিশ্বাস করে নিতে হবে, মূল বিষয়।
তা আমি বলি যে ভাই আমরা যাদের মাধ্যমে ভিডিওগুলো বানাই কিংবা আমাদের A to Z পরিচয় দিয়ে রাখি যে আমাদের নাটোর জেলা নলডাঙ্গা থানা শাঁখারিপাড়া গ্রাম, A to Z আমাদের সবাই ডিটেলস জানে যে ওনার বাসায় এই জায়গায় প্রতারিত হওয়ার সম্ভাবনা ইনশাল্লাহ কোনো সময় নাই।
জি জি জি। আচ্ছা ঠিক আছে ভাই।
যেহেতু টাকা পাঠায় যদি বলে যে বাসায় আমি নিব না, আমি সাথে সাথে টাকা অনেক ব্যাগ দিয়ে দিই, কোনো প্রবলেম নেই।
হ্যাঁ, ব্যাগ দিয়ে দেন। আচ্ছা আচ্ছা, ভালো কন্ডিশন, ঠিক আছে।